মদিনার অলিতে গলিতে চলছে আনন্দ উৎসব ঘরে ঘরে বইছে আনাবিল খুশির জোয়ার বাচ্চাদের জন্য প্রস্তুত করা হচ্ছে নতুন নতুন জামা কাপড় চারিদিকে এত আনন্দ এত হৈহুলুরের একটাই কারণ দুদিন বাদে পালিত হতে যাচ্ছে মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান ঈদ মদিনার ঘরে ঘরে যখন ঈদের খুশি তখন হজরত ওমর রাদিল্লাহতাল আনহুর ঘরে দেখা গেল বিষণ্নতা তার ঘরে না ছিল বাড়তি কোনো উৎসব আয়োজন না ছিল নতুন জামা তৈরির হেরে অথচ দিল আনহু তখন মুসলিম জাহানের খলিফা অর্থ দুনিয়ার শাসক তিনি তা সত্ত্বেও নিজের কিংবা পরিবারের জন্য একটি নতুন জামা তৈরির আর্থিক সংগতি তার ছিল না এই যখন অবস্থা তখন খলিফা অমর রাদিল্লাহুতাল্লাহ আনহুর স্ত্রী উম্মে কুলসুম রাদিল্লাহুতাল্লাহ আনহা তাকে বললেন আমাদের জন্য নতুন কাপড় না হলেও চলবে কিন্তু ছোট্ট বাচ্চাটি নতুন কাপড়ের জন্য কান্না করছে অন্তত তার জন্য একটি নতুন জামার ব্যবস্থা করুন খলিফা নিজের অসহায়ত্ব প্রকাশ করে বললেন তুমি জানো আমার নতুন কাপড় কেন সামর্থ্য নেই বাইতুল মাল থেকে যতটুকু ভাতা নেই তা দিয়ে কোনোরকম সংসার চলে কুলসুম কুলসুমরা দিল্লাহুতালা আনহা তখন খলিফাকে পরের মাসের বেতন থেকে কিছু টাকা অগ্রিম নিয়ে বাচ্চাটিকে নতুন জামা কিনে দেয়ার অনুরোধ করলেন স্ত্রীর অনুরোধে খলিফা ওমর রদিল্লাহ তাল্লাহ আনহু চিঠি লিখলেন রসুল সাল্লাহ সাল্লামের আরেক প্রিয় সাহাবি আবু ওবায়দা রাদিল্লাহ তাল্লাহ আনহুর কাছে আবু ওবায়দা তখন রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মালের দেখাশোনা করতেন চিঠিতে খলিফা এক মাসের অগ্রিম ভাতা চেয়ে অনুরোধ করলেন আবু ওবায়দার রাদিল্লাহুতালাহ আনহুকে সারা মুসলিম জাহানের খলিফা যিনি অর্থ পৃথিবীর শাসক যিনি সেই ওমরের এমন চিঠি পেয়ে আবু ওবায়দা চোখের পানি ধরে রাখতে পারলেন না তিনি কান্নাই ভেঙে পড়লেন তবে তিনি নিজের এই আবেগকে নিয়ন্ত্রণ করলেন চিঠিবাহকের হাতে অগ্রিম বেতন না দিয়ে তিনি বরং আরেকটি চিঠি ধরিয়ে দিলেন সেই চিঠি যখন হাতে পৌঁছল খলিফা ওমর রদিল্লাহতালা আনহু তা পড়তে শুরু করলেন আমিরুল মোমিনিন অগ্রিম বেতন বরাদ্দের জন্য দুটি বিষয়ে আপনাকে ফয়সালা দিতে হবে প্রথমত আগামী মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কিনা দ্বিতীয়ত বেঁচে থাকলেও আপনি খলিফার দায়িত্বে বহাল থাকবেন কিনা হজরত আবু ওবায়দা তালা আনহুর এই চিঠি পাঠ করে হজরত ওমর রাদিল্লাহ তালা আনহু অঝরে কাঁদতে শুরু করলেন তিনি উপলব্ধি করলেন তিনি একা নন বরং এই উম্মাহকে ন্যায়ের শাসন উপহার দেওয়ার জন্য আবু ওবায়দার মতো বহু বিশ্বস্ত সাহাবি আজও বেঁচে আছেন ইনি সেই আবু ওবায়দা যার সম্পর্কে স্বয়ং আল্লাহর নবী বলেছিলেন প্রত্যেক জাতির একজন বিশ্বস্ত অভিভাবক আছেন আমার উম্মতের বিশ্বস্ত অভিভাবক হচ্ছে আবু ওবায়দা ইবনুল সার চিঠি পরে খলিফা ওমর রাজি তালা আনহু দুই হাত তুলে আবু ওবায়দার জন্য দোয়া করে বললেন ইয়া আল্লাহ আবু ওবায়দার উপর রহম করুন তার হায়াত দীর্ঘায়িত করুন অতপর তিনি নিজের সন্তানের কাছে গিয়ে বললেন আমি মুসলিমদের খলিফা একথা সত্য কিন্তু আমি তো রাষ্ট্রীয় সম্পদের মালিক নই সকল সম্পদের মালিক সাধারণ মানুষ শিশুটি পিতার আর্থিক অসচ্ছলতাকে মেনে নিল আর নতুন জামা পাওয়ার ইচ্ছা পরিহার করল খলিফা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকেই হজরত ওমরের সংসারে নেমে এসেছিল অভাব অনটন পরিবার পরিজন নিয়ে খেয়ে পরে বেঁচে থাকার জন্য নিতান্ত যতটুকু প্রয়োজন ছিল রাষ্ট্রীয় কোষাগার থেকে ঠিক ততটুকুই ভাতা গ্রহণ করতেন তিনি সামান্য আরামায়েশ কিংবা সন্তানদের শখ আহ্লাদ পূরণ করার জন্য বাড়তি কোনো সুযোগ সুবিধা তিনি গ্রহণ করতেন না একবার হজরত আলী রাদিল্লাহুতালাহ আনহু ওসমান রাদহুতালা আনহু ও তালহা রাদুল্লাহালা আনহু পরামর্শ করলেন যে খলিফার এই মাসহারা যথেষ্ট নয় তাকে বাইতুল মাল থেকে আরো কিছু অর্থ বাড়িয়ে দেওয়া উচিত কিন্তু এই প্রস্তাব খলিফা ওমরের কাছে কে পেশ করবে তাদের তিনজনের একজনেরও সাহস হল না অবশেষে ওমর রাদিল্লহুতাল্লাহ আনহুর কন্যা ও রসুল সাল্লাইসাল্লামের স্ত্রী হাফসার রাদুতালা আনহার কাছে গিয়ে তারা তাকে এই প্রস্তাব উত্থাপনের অনুরোধ করেন হাফসার রাজিল্লাহতালাহ আনহা পিতার নিকট এই প্রস্তাব তুলতেই তিনি ক্ষিপ্ত হয়ে উঠলেন জানতে চাইলেন কারা এই প্রস্তাব দিয়েছে আম্মা হাফসার রাজিল্লাহুতাল্লাহ আনহা কোনো উত্তর দিলেন না খলিফা বললেন যদি তাদের নাম জানতে পারতাম তাহলে পিটিয়ে লাল করে দিতাম